আগামী সোমবার বিশ জানুয়ারি Donald Trump মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন। কয়েক মাস আগে তিনি প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলেও মার্কিন নিয়ম অনুসারে শপথ গ্রহণের সময় কিছুদিন পর হয়। এবার চল্লিশ বছর পর শপথ গ্রহণের স্থান পরিবর্তন হচ্ছে। ওয়াশিংটন ডিসিতে তীব্র শীত এবং তুষারপাতের পূর্বাভাসের কারণে Trump এর শপথ ক্যাপিটল ভবনের রোটান্ডায় অনুষ্ঠিত হবে। এখানে তার ভাষণ ও অতিথিদের বক্তব্য শোনা যাবে এবং অনুষ্ঠান সরাসরি বাহিরে পর্দায় প্রদর্শিত হবে। উনিশশো পঁচাশি সালে তৎকালীন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানও একই কারণে রোটান্ডায় শপথ নিয়েছিলেন। Trump জানিয়েছেন, তিনি চান না কেউ শীতজনিত অসুস্থতায় ভুগুক, তাই স্থান পরিবর্তন করা হয়েছে। শপথ গ্রহণ অনুষ্ঠানের বিদেশি অতিথিদের মধ্যে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান, আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ার মিলেই এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আমন্ত্রিত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমন্ত্রিত না হলেও ভারত থেকে উপস্থিত থাকবেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক আমাদের সাথে থাকার জন্য।